চার লক্ষাধিক টাকার গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করল মধুপুর থানার পুলিশ। সোমবার গভীর রাতে মধুপুর থানাধীন বড়বাড়ি এলাকা থেকে এই ব্যক্তিকে আটক করা হয়। ঘটনার বিবরণী জানা যায়, সোমবার গভীর রাতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নিকট গোপন সংবাদ আসে, মধুপুর থানাধীন বড়বাড়ি এলাকায় এক ব্যক্তির বাড়িতে বিপুল পরিমাণ গাঁজা মজুত রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে মধুপুর থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে বড়বাড়ি এলাকায় যোগেশ দেববর্মার বাড়িতে হানা দেয়। তার বাড়িতে হানা দিয়ে প্রায় 4 লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলি মজুত করা হয়েছিল। গাঁজা উদ্ধারের পাশাপাশি যোগেশ দেববর্মাকেও গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার যোগেশ দেববর্মাকে আদালতে সোপর্দ করে পুলিশ।
আজকে আমাদের মধুপুর থানাতে আমাদের কাছে খবর আসে সন্ধ্যার পর যেন একটি বাড়িতে, বড়বাড়ি অঞ্চলের একটি বাড়িতে ওখানে কিছু পরিমাণ গাঁজা মজুত করা হয়েছে। এই সংবাদ পেয়ে আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে গিয়ে আমরা ওখানে একটি বাড়িতে রেড করি এবং সেখান থেকে 36 কেজি ড্রাই ক্যানাবিস আমরা উদ্ধার করতে পারি। এরপর সমস্ত প্রসিডিউর মেনে আমরা তা সিজ করি ঘটনাস্থলে এবং এই ঘটনাতে একজন ব্যক্তিকে আমরা আটক করি।